নবীর কথা মতো এক গরিব সাহেব ওসমান গনির কাছে গেছে একটু সাহায্য পাওয়ার আশা। সকালবেলা যায় দেখে ওসমান গনি, সন্ধ্যার সময় যায় দেখে ওসমান গনি বাতির ঘরের মধ্যে একটা বাতি লাগাছে, এই বাতির আলো একটু বেশি। ওসমান গনি বাতিটা খসে শোলটা টানতেছে, মানে আলো কমাচ্ছে। গরিব পাইকারি সামান্য আলো বেশি, তাই যদি শোলটা টেনা কমায়, ই দান করবে? নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এমন কিরফনের কিরফন। আল্লাহ রাসূল কয়, তুমি তো অভাবে আছো সেটা বলছো, বলার সুযোগ পাইনি তো। রাসূল বলে তাহলে আবার যাও। পরদিন সকালে আইসা দেখে ওসমান যে বালিশের মাথাতে ঘুম পাড়ছে, ওই বালিশের কোনা খেটা তুলে পড়ছে, কোনা ফেটে যায় তুলে পড়ছে ঘরের মধ্যে। ওসমান গনি তুলে খোটায় খোটায় ওই বালিশের খোলের মধ্যে ঢুকে। গরিব কয় কি কষ্ট করতেছে রে, এরকম তুলে পড়লে আমি সামটাতে ধার দেবো না, ফেলে দেবো, এটা আবার ঢুকি এমন। নবীর কাছে গিয়া বলে রাসূলুল্লাহ কিরফনের কিরফন। আল্লাহ রাসূল বলে তুমি কি তোমার অভাবের কথা কইছো? ওই বলার চান্স পাইনি, আবার যাও। তৃতীয় দিন ওসমান গনির দরবারে এসে দেখে খালি গায়ে ওসমান গনি সকালবেলা বসে আছে, একটা পাঞ্জাবি ভাবে তুলতেছে, কয়েক জায়গায় ছিঁড়ে গেছে। ওই ছেঁড়া পাঞ্জাবিটা সেলাই করবে, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। গরিব সাহাবী মনে মনে চিন্তা করে, লক্ষ লক্ষ পাঞ্জাবি নতুন কিনবা, তোমার টাকার এক অংশ ফুরাবে না, আর সামান্য সেলাই করার জন্য শুয়ের মধ্যে সুতা ঢোকাও, দর্জি কি তোমার চোখত পড়ে না? এখন তুমি বুড়া হয়ে গেছো, তোমার চোখের যে জুতি নাই। গরিব মনে মনে চিন্তা করে, এমন সময় দেখতে বিরক্ত হয়ে গরিব বলে, ওসমান ভাই, আপনার শুয়ের মধ্যে যদি আমি সুতা ঢুকাই দিই। ওসমান গনি আল্লাহর বান্দাকে সালাম দেওয়ালে, ভাই জান আমরা কতক্ষণ? বলে কিছুক্ষণ আগে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনার করুণ অবস্থা দিকে একটু সাহায্য করবার চাই। শুয়ের মধ্যে যেই মাত্র গরিব সাহাবী সুতা ঢুকাই দেয়, খফ করে ওসমান গনি হাতটা ধরে বলে, ম্যানেজার। ম্যানেজার বলে, জাপানা হুজুর আমারে ডাকলেন কেন? বলে, আমার এই গরিব ভাই শুয়ের মধ্যে সুতা ঢুকাই দিয়া উট দিয়া দাও, আমার ভাইরে দিয়া দাও। গরিব জোর হাত করে বলে, হুজুর আর বাড়াবেন না। তাহলে পরপর তিনবার আমি কি দেখলাম? প্রথম দেখলাম আলো বেশি, তেল কমানোর জন্য সলতা টাইনা কমাইতেছেন। তারপরে দেখলাম বালুস ফাইটে তুলা বের হয়ে গেছে, ওই তুলা খোলের মধ্যে ঢুকাইতেছেন। তারপরে দেখলাম সেরা পাঞ্জাবি সেলাই করবেন, শুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন না। ওসমান কান্দারা বলে, সাহাবি ভাই, তিনবার যা দেখছো দুনিয়া, আর যেইটা তোমারে দিলাম সেইটা হলো আখেরাত। এই দুনিয়ার আরামের বালিশের দরকার ওসমানের নাই, এই দুনিয়ার আলোর দরকার ওসমানের নাই, এই দুনিয়ার ভালো পাঞ্জাবির দরকার ওসমানের নাই। ওসমান হলো আখেরাতের কাঙ্গাল। তোমার এই দুই হাজার উট দান করে আল্লাহ যেন ওসমানকে আখেরাতে দেয়।
সেই ওসমান রাখালের হাতটা ধরে বসে আছে আর মনে মনে বলতেছে, আল্লাহ আজকে কাম হবে। নামাজের জামাত যখন শুরু হবে, জামাত শুরু হওয়ার আগে এক ব্যক্তি কিন্তু লাফ দেওয়া ওঠে, তার নাম কি? মুয়াজ্জিন। ধরে কান, তার নাম কি? আপনার এলাকাত কি বলে নাকি আমার এলাকাত বলে মোবাইল বন্ধ করো? আমি একদিন মুয়াজ্জিনকে বলছিলাম, ভাই মোবাইল বন্ধ করো, একটু নরম ভাষায় কর, এরকম গরম হয়ে কবে হুজুর তিন মাস হলে বেতন দেয় না এই শালারা, সারাদিন মোবাইল নিয়ে ঘরে, আমার একটা মশার নাই, আমি ক্ষমতা থাকার কারণে বল মোবাইল বন্ধ কর। আমি তাকাই দেখি সভাপতি বন্ধ করতেছে, সেক্রেটারি বন্ধ করতেছে। আমি কই রে বেতন কম ধরে, কিন্তু আমার একটা দাম আছে। এরপরে মুয়াজ্জিন আকামত শুরু করে দেয়। মুয়াজ্জিন যে আকামত শুরু করেছে, অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। হয়তো আপনারা বলবেন, হুজুর ইমাম মসজিদে কোন দিক দিয়ে ঢুকবে, মেহরাবে ঢোকার রাস্তা কোনটা? আমাদের বাংলাদেশের ইমাম মসজিদের দরজা দিয়া মেহরাবের মধ্যে ঢোকে, কিন্তু কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে প্রত্যেক ইমাম হবে এলাকার নেতা, আর নেতার সেফটির জন্যে ওই মেহরাব বরাবর অপর প্রান্তে একটা ঘর থাকবে, ওই ঘরের মধ্যে ইমাম ওয়েট করবে। যখন মুয়াজ্জিন আকামত শুরু করবে তখন ইমাম ওই ছোট্ট দরজা দিয়া মেহরাবের মধ্যে ঢুকবে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকতেছে। যেই মাত্র মুয়াজ্জিন বলেছেন কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়িয়ে গেছে, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি রাখালের হাত ছেড়ে দিছে। এতক্ষণ হাত ধরে আছিল, আল্লাহু আকবার শুনিয়ে হাত ছেড়ে দিছে। ওসমান গনি বলতেছে, ভাইজান মুসল্লি লোকমা কখন দেয়? যখন ইমাম সাহেব ভুল করে, আকামতি শেষ হয়নি, কদ কামাতি সালাহ বলতেছে, আর তুমি আল্লাহ আকবার। রাখাল বলতেছে, মিয়া কি জন্য আল্লাহ আকবার কইলাম তুমি জানো না? এই জন্যই কয়েক বছর হলো নামাজ পড়ো, সামনে কাতারে তুমি দেখতে পাও না, আমি কি জন্য আল্লাহ আকবার কইলাম মিয়া তুমি জানো না। এই কথা রাখাল যখন ওসমান গনিকে বলতেছে, দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে ওই রাখালে হাতটা হ্যাঁচকা টান দিয়ে বলে, পাগল তুমি কার সঙ্গে বেয়াদবি করতেছো? কারে তুমি কি বলতেছো? যেই ব্যক্তির সঙ্গে তুমি বেয়াদবি উচ্চ ধরনমূলক কথা বলতেছো, এই মহামানবকে তুমি চিনো? এই মানুষটা হলো নবীর ডবল জামাই ওসমান গনি।
রাখাল ছোট বাচ্চার মতন কান্দের বলে, এই জন্যই তো আমি ভিতরে ঢুকতে চাইনি। নবীর দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে ঢুকবো, এই জন্যই তো আমি ভিতরে ঢুকতে চাইনি, কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে রাখাল চিল্লায় বলে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে দাঁড়াইলে মেহরাবের মধ্যে যাকে ইমামতি করতে দেখবা তিনি হলেন হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা আমি শুধু হযরত ওমরকে দেখতে পাই, কিন্তু ওমরকে দেখতে এসে ওই মেহরাবের মধ্যে দিনের বেলার পথিককে যদি আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো, লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই, আমি আল্লাহ আকবার লোকমা দিব, ওই পথিককে মেহরাব থেকে সরাই দিয়ে ওই জায়গায় হয়তো ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, মসজিদের সমস্ত মুসল্লি কান্দতেছে, রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরের মুসল্লি কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি বলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করে। ই আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনারে মুনাফিক কইছি গো, আমি আপনারে ভণ্ড কইছি, আপনি অধম রাখালকে কিছুই বলেন। হুজুর, আমি আপনারে তওবা পড়াইছি, আমি আপনারে মুনাফিক কইছি, আমি আপনারে ভণ্ড কইছি, আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। রাখাল যখন ছোট বাচ্চার মতো কাটা মুরগির মতন ছটফট করে উমর ফারুকের দিকে তাকে এমন করে বলতেছে, মসজিদ নববীর সমস্ত মুসল্লি হঠাৎ যেন কোন জগতে গিয়ে চিৎকার দিয়ে বলে, রে রাখাল, কারে তওবা পড়াইছো, কারে মুনাফিক কইছো, কারে ভণ্ড বলতেছো? সমস্ত মসজিদে যখন মুসল্লির এমন একটা ভাবের মধ্যে চলে গেছে, এমন সময় হযরত ওমর ওই পড়ে যাওয়া রাখালকে এক টানে বুকের মধ্যে নিয়ে রাখালের কপালে চুমু দিয়ে বলে, রাখাল রে, তুই যে আমারে তওবা পড়াচ্ছিস, আমারে মুনাফিক কইছিস, আমারে ভণ্ড কইছিস, আমি এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখাল দেখিনি, রাখালের ভিতরে আমার আল্লাহর কোরআন দেখতে পাই।
আজকে সেই কোরআনের মাহফিলে আপনারা এসেছেন। এই মুহূর্তে এই কাগজের কোরআন না, তিনটা বাস্তব কোরআন আপনাদের সামনে উপস্থাপন করা হবে। ভাইজান, সেই মাদ্রাসা আপনারা টাকা পয়সা দান করলে মাদ্রাসা চলবে, কিন্তু পাবেন না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে, এই কোরআন কত বড় ক্ষমতাবান, কোরআনের সমাজ প্রতিষ্ঠা হলে কি লাভ হবে, এ বিষয় কেন্দ্রিক আজকে আলোচনা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলার হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ ত্রুটি বিচ্যুতি মাফ করে দাও, এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবেইন কেরাম, তাবা তাবেইন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকল আরো অপরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের জনম দুঃখী মা বাবা যাদের কবরে চলে গেছে, বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আমার আব্দুল মালিক ভাইয়ের বড় ভাই মনে হয় এই মাদ্রাসার কি ছিল, ওনার নাম কি? আব্দুল খালেক মরহুম। আমার ভাইজান আমাকে অত্যন্ত মহব্বত করতেন, তিনি আমাকে এখানে নিয়ে এসে দুইবার। আজকে এসে দেখি মাদ্রাসা মসজিদ সবই আছে, কিন্তু আমার ভাই আব্দুল খালেক আর দুনিয়ার বুকে নাই। আজকে কোরআনের মাহফিল থেকে তার জন্য দোয়া করে আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা কবুল করে না। আল্লাহ মাদ্রাসার জায়গা জমি দিয়ে অনেকে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ মাদ্রাসা ওসিলাই তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ মাদ্রাসা কমিটির সভাপতি, মাদ্রাসা কমিটির সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মাদ্রাসার সদস্য, দাতা সদস্য, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আল্লাহ সকলকেই তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম যাদের মাথায় পাগড়ি পরানো হল আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহ আমি গুনাহগার বলে মাহফিলকে ফিরাই দিয়েন না আল্লাহ, যার দুইখানা হাত পছন্দ হয় সেই দুই হাতের ওসিলায় গোটা মাহফিলকে কবুল করেন। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনতেছে, আবিদা সালিহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দেন আল্লাহ, অভাবকে মোচন করে দেন। মাঠে ময়দানে ফসল আছে আল্লাহ আসমানের বালা জমিনের বালা থেকে হেফাজত করেন। অসুস্থ আমরা যারা আছি আল্লাহ সুস্থ করে নেন আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। এই মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আশেপাশের মানুষগুলোকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বানায় দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।
ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।